আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা কবুতর পালন শুরু করতে চান তারা কয়টি কবুতর দিয়ে শুরু করবেন, কি জাতের কবুতর দিয়ে শুরু করবেন, কি কি খাওয়াবেন, আবদ্ধ অবস্থায় পালন করবেন না মুক্ত অবস্থায় পালন করবেন এবং মাসিক কত টাকা খরচ হতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করি। কবুতর পালন শুরু করার আগে একটি ঘর লাগবে যা আপনি তৈরি করতে পারেন বা বাজার থেকে কিনতে পারেন। আপনার যদি পূর্বে কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি দুই জোড়া দেশি প্রাপ্তবয়স্ক গোল্লা কবুতর দিয়ে শুরু করতে পারেন। তবে অবশ্যই কবুতরগুলো বাজার থেকে ক্রয় না করে বিশ্বস্ত খামারি ভাইয়ের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার কবুতরগুলো ভালো ও সুস্থ থাকবে। তারপর আপনি আপনার কবুতরগুলোকে কবুতর ঘরে দশ থেকে পনেরো দিন আটকে রাখবেন ঘর চেনানোর জন্য। এরপর ছেড়ে দিবেন। আশা করি কবুতরগুলো আর হারাবে না। আপনি কবুতর পালন করে কবুতরের খাবার খরচ কমাতে চান, বেশি লাভবান হতে চান, রোগ থেকে ভালো থাকতে চান, তাহলে অবশ্যই আপনাকে মুক্তভাবে কবুতর পালন করতে হবে। আসুন কবুতরের খাবার খরচ নিয়ে আলোচনা করি। দুই জোড়া কবুতর মুক্তভাবে পালন করলে মাসে আনুমানিক তিন কেজি খাবার খাবে, যার প্রতি কেজি খাবারের বাজার মূল্য আনুমানিক পঞ্চাশ টাকা। তাহলে তিন কেজি খাবারের বাজার মূল্য দাঁড়ায় দেড়শো টাকা। দুই জোড়া কবুতর মুক্তভাবে পালন করলে অসুস্থ হবার সম্ভাবনা খুবই কম। তারপরেও আমরা ধরতে পারি প্রতি মাসে ওষুধ বাবদ পঞ্চাশ টাকা। তাহলে দুই জোড়া কবুতর পালনে মাসে খরচ দাঁড়ায় দুইশো টাকা। আর আপনি দুই জোড়া কবুতর থেকে মাসে দুই জোড়া বাচ্চা পাবেন, যার বাজার মূল্য প্রতি জোড়া আনুমানিক দুইশো থেকে আড়াইশো টাকা। আমরা দুইশো টাকা ধরলেও দুই জোড়া বাচ্চার দাম চারশো টাকা। দুই জোড়া কবুতর পালন করে আপনি প্রতি মাসে দুইশো টাকা খরচ করে চারশো টাকা পাচ্ছেন, মাস শেষে দুইশো টাকা লাভ হবে। তো আসলে বলাই যায় দেশি কবুতর মুক্ত অবস্থায় পালন করলে লাভবান হওয়া সম্ভব।